আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ ৮০ বছর বয়স পেরোনোর পরেও একেবারে সতেজ, খুব তীক্ষ্ণ এবং ভীষণ প্রাণবন্ত থাকেন? আবার অনেকে আছেন যারা কিছুদিন আগেও বেশ ভালো ছিলেন, তারা হঠাৎ করেই কেমন যেন ম্লান হয়ে যান। আপনার মনে হতেই পারে কেন এই পার্থক্য? এর পেছনে সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ মনে করেন ৮০ বছর বয়সের পরের জীবনটা পুরোটাই নির্ভর করে ভাগ্য বা জিনের ওপর। কিন্তু যদি বলি আসল কারণগুলো সম্পূর্ণ আলাদা, যদি বলি এমন কিছু অপ্রত্যাশিত অথচ শক্তিশালী কারণ আছে যা আমরা প্রায়ই এড়িয়ে যাই, যেটা আপনার বার্ধক্যের গতিপথ বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা ৫টা গভীর, সূক্ষ্ম এবং প্রায় উপেক্ষা করা কারণ নিয়ে আলোচনা করব, যা ব্যাখ্যা করে যে কেন অনেক বয়স্ক মানুষ ৮০ পেরোনোর পর সুস্থ থাকার জন্য বা দীর্ঘ জীবন পাওয়ার জন্য সাংঘাতিক লড়াই করেন। এটা শোনার পরে সাধারণ কারণ হিসেবে ধরে নিয়ে কখনোই ভাববেন না যে আপনার ডায়েট, ধূমপান বা ব্যায়াম না করা এগুলোই প্রধান। আপনার ধারণা একদম ভুল এবং কারণগুলো আরও অনেক গভীরে গাঁথা। আর সবচেয়ে ভালো খবর হলো, এই কারণগুলো একবার জেনে গেলে আপনি সচেতনভাবে এর প্রতিকারের জন্য ব্যবস্থা নিতে পারবেন, খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগেই। তাহলে আপনি যদি জানতে চান ৮০-র পরে সুস্থ থেকে দীর্ঘায়ু হওয়ার পথে আসল বাধাগুলো কী এবং কিভাবে এখনই সচেতন হওয়া যায়, তাহলে ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৫টা কারণ আপনার বার্ধক্যের গল্পটা নতুন করে লেখার সুযোগ করে দিতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথম এবং সবথেকে উপেক্ষিত কারণটা হলো বিশেষজ্ঞরা যাকে বলেন Micro-Social Engagement বা ছোট ছোট সামাজিক যোগাযোগের থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। না, এটা আপনার গভীর বন্ধুত্ব বা পারিবারিক জমায়েতের কথা হচ্ছে না, ওগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ ও দরকারি। বলা হচ্ছে আপাত দৃষ্টিতে তুচ্ছ সেই সব ছোট ছোট মিথস্ক্রিয়ার কথা যা আপনার প্রতিদিনের জীবনকে অজান্তেই পূর্ণ করে তুলত। একবার ভাবুন তো, শেষ কবে আপনি রাস্তায় কোনো অপরিচিত ব্যক্তির দিকে সামান্য হেসে তাকিয়েছেন? দোকানে জিনিস কেনার পর দোকানদারকে ধন্যবাদ জানানো বা ছোট একটা রসিকতা করেছেন, অন্যের ভালো কাজের জন্য প্রশংসা করেছেন, বা রাস্তার ওপারে হাঁটতে থাকা প্রতিবেশীকে দেখে হাত নেড়েছেন। হয়তো এই ছোট ছোট যোগাযোগের মুহূর্তগুলো শুধু সামান্য সময়ের জন্য আনন্দই দিত না, এগুলো আপনার নার্ভকে শান্ত রাখত, আপনার আপনত্বের অনুভূতিকে শক্তিশালী করত এবং আপনার ব্রেইনের সামাজিক সংযোগগুলোকে সচল ও তীক্ষ্ণ রাখত। কিন্তু ৮০ বছর বয়সের পর কি হয়? অনেকেই হয়তো আর আগের মতো একা দোকানে যান না, অনলাইনে জিনিসপত্র অর্ডার করেন বা পরিবারের সাহায্য নেন। কানে শোনার শক্তি কমে যাওয়ায় বা শারীরিক অস্বস্তির কারণে অচেনা মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেন।
আবহাওয়া একটু ঠান্ডা হলেই বা হাঁটুতে ব্যথা হলে বাইরে হাঁটা চলা বন্ধ করে দেন। বিজ্ঞানভিত্তিক কারণ হিসেবে বলা যায়, যখন এই ছোট ছোট সামাজিক স্পর্শবিন্দুগুলো মিলিয়ে যেতে শুরু করে, তখন আপনার প্রাণশক্তিও গোপনে কমতে থাকে। আপনি হয়তো ভাবছেন জীবনটাকে সহজ করে কাটিয়ে দিচ্ছেন, কিন্তু আসলে আপনি সেই ছোট ছোট সামাজিক মিথস্ক্রিয়াগুলো বাদ দিচ্ছেন, যা ব্রেইনের কার্যকারিতা বাড়ায়, মেজাজ ভালো রাখে এবং আপনার শরীরকে সিগন্যাল দেয় যে আপনি এখনও এই জীবন্ত পৃথিবীর একটা অংশ। আমাদের ব্রেইন কিন্তু কম বা বেশি দু প্রকার একাকিত্বকেই একটা মানসিক চাপ বা স্ট্রেস হিসেবে বেছে নেয়। এর ফলে স্ট্রেস হরমোনের পরিমাণ শরীরে বেড়ে যায়, শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বেড়ে যায়, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায় এবং স্মৃতিশক্তি, মনোযোগ ও আবেগ কন্ট্রোল করার দায়ী ব্রেইনের নেটওয়ার্কগুলো কম হতে শুরু করে। সোজা কথায়, এই একাকিত্ব আপনাকে দ্রুত বুড়িয়ে যেতে সাহায্য করে। আমরা অনেকেই ৮০ বছর বয়সের বেশি ব্যক্তিদের চিনি, যারা শুধু প্রতিদিন কোনো জায়গায় হেঁটে যাওয়ার অভ্যাসের কারণে মানসিকভাবে সতেজ থাকেন। রাস্তায় হেঁটে যাওয়ার সময় চেনা পরিচিতদের সাথে কুশল বিনিময়, পরিচিত দু তিনজনকে দেখে মাথা নাড়ানো, এই ২-১ মিনিটের মানবিক সংযোগই হলো লাইফ লাইন। এটা দিনের রুটিন ঠিক রাখতে, একটা জবাবদিহিতা তৈরি করতে সাহায্য করে, যা প্রত্যক্ষভাবে বা সহজে উপলব্ধি বোধ করায়। কিন্তু যখন এই যোগাযোগ হারিয়ে যায়, তখন তার একটা জৈবিক মূল্যও চোকাতে হয়। তাই যদি আপনি সারা দিনে মানুষের সাথে খুব কম কথা বলেন, ছোটোখাটো কাজের জন্য বাইরে যাওয়া কমিয়ে দেন, বা নিজের সমাজ বা সম্প্রদায় থেকে নিজেকে অদৃশ্য বলে মনে করতে শুরু করেন, তাহলে এখনই উপযুক্ত সময় এটা পাল্টানোর। কারণ ওই ছোট ছোট যোগাযোগের মুহূর্তগুলো, যেগুলো হয়তো আপনার সবসময় মনেও থাকে না, সেগুলোই নীরবে আপনার ব্রেইন আর শরীরকে বলছে, আপনি এখনও গুরুত্বপূর্ণ, আপনি এখনও এই সমাজের একটা অংশ। আর এই কথাটাই দীর্ঘ ও সুস্থ জীবনের অন্যতম শক্তিশালী ওষুধ। দ্বিতীয় নীরব কারণটা হলো অতিরিক্ত সতর্কতার কারণে তৈরি হওয়া অলসতা। অলসভাবে নিষ্ক্রিয় থেকে কোনো কাজ না করা। সতর্ক থাকা অবশ্যই বুদ্ধিমানের কাজ, কিন্তু সতর্ক থাকা আর অতি সতর্ক হওয়ার মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ আছে। একবার সেই রেখা পার হয়ে গেলে তার ফল হয়তো সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে সেটা জমতে থাকে। যদিও এটা প্রায়ই শুরু হয় খুব ভালো উদ্দেশ্য নিয়ে। হয়তো আপনি একবার ফুটপাতে হোঁচট খেয়েছিলেন বা ভারসাম্য হারিয়ে প্রায় মাটিতে পড়ে যাচ্ছিলেন, ব্যাস সেই ভয়ে আপনি বাইরে হাঁটা হয় বন্ধ করে দিলেন বা কমিয়ে দিলেন। নিচু তাক থেকে জিনিস নামানোর বা গাড়ির পেছনের সিটে বসা, এসব এড়িয়ে যেতে শুরু করলেন। আপনি বেশি সময় ধরে বসে থাকতে শুরু করলেন। চারপাশের মানুষও হয়তো আপনার এই সতর্কতার প্রশংসা করে বলল, থাক, আর চাপ নিও না, এবার একটু বিশ্রাম নাও। আর আপনি টেরই পেলেন না কখন নিজেই নিজের চারপাশে একটা নিরাপদ খোলস তৈরি করে ফেলেছেন। কিন্তু যে কথাটা কেউ বলে না সেটা হলো, যখন নড়াচড়া বন্ধ হয়ে যায় তখন এনার্জিও কমে যায়। শুধু আপনার হাত বা পায়ের শক্তি নয়, আপনার শরীরের কোঅর্ডিনেশন বা সমন্বয়, ব্যালেন্স বা ভারসাম্য এবং কোর স্টেবিলিটি বা অভ্যন্তরীণ স্থিতিশীলতাও কমতে থাকে। বিজ্ঞানভিত্তিক কারণ হিসেবে বলা যায়, শরীর কোনো যন্ত্র বা মেশিন নয় যে বিশ্রামে থাকলে তার কার্যকারিতা বজায় থাকবে। শরীর হলো একটা বাগানের মতো, যার নিয়মিত পরিচর্যা করা প্রয়োজন। যখন আপনার শারীরিক কার্যকলাপ কমে যায় তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একই রকম থাকে না, বরং দুর্বল হতে শুরু করে। বিশেষ করে আমাদের শরীরের গভীর পেশি বা কোর মাসলসগুলো, যা দাঁড়ানো, হাঁটা, এমনকি চেয়ার থেকে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই পেশিগুলো কয়েক সপ্তাহ ব্যবহার না করা হয় তাহলে সেগুলো সংকুচিত হতে শুরু করে, আর পেশি সংকুচিত হলে ব্যালেন্স বা ভারসাম্য নষ্ট হয়ে যায়, যা আপনাকে আরও নিষ্ক্রিয় করে তোলে। এটা একটা ফাঁদ। নিশ্চয় শুনে থাকবেন, বয়স্ক কেউ একজন বৃষ্টির দিনে একবার পিছলে পড়ে যাওয়ার পর তিনি তার প্রিয় ইভিনিং ওয়াক বা সান্ধ্যকালীন হাঁটা বন্ধ করে দিয়েছেন। যদিও ওনার কোনো হাড় ভাঙেনি, শুধু মনে একটা ভয় ঢুকে গিয়েছিল। কিন্তু ওই ভয়টাই তাকে নিষ্ক্রিয় করার জন্য যথেষ্ট ছিল। প্রতিদিন সন্ধ্যায় হাঁটার বদলে তিনি ওই সময় বসে বসে টিভি অনুষ্ঠান দেখে সময় কাটাতে শুরু করলেন। এই ধরনের ঘটনায় মাত্র 6 মাসের মধ্যে প্রায় 10 পাউন্ড পেশি ক্ষয় হতে পারে। পা দুটো জেলির মতো নরম হয়ে দুর্বল হয়ে যেতে পারে। এ থেকে বোঝা যায় ওই বয়স্ক ব্যক্তি দুর্বল ছিলেন বলে হাঁটা থামাননি, তিনি হাঁটা থামিয়েছিলেন বলেই দুর্বল হয়ে পড়েছিলেন। কখনোই বলছি না যে আপনি ঝুঁকি উপেক্ষা করুন, তবে সমাধান হিসেবে বলা যায় অবশ্যই ভালো গ্রিপের জুতো পরুন, হাঁটার পথ পরিষ্কার আছে কিনা দেখুন, প্রয়োজনে ভালো মানের রাবার লাগানো ধাতু দিয়ে তৈরি লাঠি বা ওয়াকিং স্টিক ব্যবহার করুন। মনে রাখবেন, ঝুঁকি সামলানো আর ভয়ের কাছে আত্মসমর্পণ করে নড়াচড়া বন্ধ করে দেওয়ার ভেতর পার্থক্য আছে। এটাও মনে রাখবেন, যখন ভয় আপনার হয়ে সিদ্ধান্ত নিতে শুরু করে তখন শরীর ধীরে ধীরে ভুলে যায় কিভাবে নড়াচড়া করতে হয়। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি নিজেকে রক্ষা করছেন, নাকি অজান্তেই ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছেন? কারণ ৮০ বছর বয়সের পরেও প্রাণবন্ত থাকার মানে শুধু পড়ে না যাওয়া নয়, বরং আরও ধীরে, আরও সচেতনভাবে, সাবধানে চলতে থাকা। বলে রাখা ভালো, নড়াচড়াই শরীরকে মনে করিয়ে দেয় যে তাকে এখনও প্রয়োজন আছে। এটাই আপনার সিস্টেমকে সচল রাখে, ব্রেইনকে সজাগ রাখে এবং আপনার হার্টকে একটা উদ্দেশ্য নিয়ে ধুকপুক ধুকপুক করতে সাহায্য করে। ৩ নম্বর কারণটা আমাদের শরীরের এক নীরব কন্ট্রোলার, আমাদের অভ্যন্তরীণ জৈবিক ঘড়ি বা বডি ক্লক।
এই ঘড়ি টিকটিক শব্দ করে না, কিন্তু এটা আমাদের মেজাজ, হজম ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি রাতে আমাদের ব্রেইন কিভাবে নিজেকে মেরামত করবে প্রায় সব কিছুই কন্ট্রোল করে। আর ৮০ বছর বয়সের পর এই অভ্যন্তরীণ ঘড়ি বা বডি ক্লকটা বিশেষভাবে সংবেদনশীল হয়ে পড়ে। শরীরের ভেতরের এই ঘড়ির ছন্দ নষ্ট হওয়ার অন্যতম প্রধান কারণ হলো দিনের বেলায় পর্যাপ্ত প্রাকৃতিক আলো না পাওয়া এবং রাতে অতিরিক্ত কৃত্রিম আলো ব্যবহার করা। সমস্যার শুরুতে আপনি হয়তো এটা খেয়ালও করবেন না, হয়তো দিনের বেলায় একটু বেশি ঘুম পাচ্ছে বা বিকেলে রোদে বসে ঝিমুনি আসছে। ঠান্ডা বা বৃষ্টির দিনে হয়তো বাইরে বেরোনো একেবারেই বন্ধ করে দিয়েছেন, আবার সন্ধে টিভি দেখছেন বা আলো জ্বালিয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ছেন। আলাদাভাবে দেখলে এই পরিবর্তনগুলো তেমন ক্ষতিকর মনে নাও হতে পারে, কিন্তু একসাথে এগুলো আপনার শরীরকে বিভ্রান্ত করে দেয়। শরীর বুঝতে পারে না কখন সজাগ থাকতে হবে আর কখন বিশ্রাম নিতে হবে। এর বিজ্ঞান ভিত্তিক কারণ হলো সকালের উজ্জ্বল প্রাকৃতিক আলো, বিশেষ করে সূর্যের আলো, আপনার ব্রেইনকে বলে দেয় যে এখন জেগে ওঠার সময়, শক্তি সঞ্চয় করে কাজ শুরু করার সময়। অন্যদিকে রাতের অন্ধকারে মেলাটোনিন নামের হরমোন বের হওয়ার ফলে সিগন্যাল দেয়, যা আপনাকে গভীর ও রোগ সারানোর ঘুমের জন্য প্রস্তুত করে। কিন্তু যখন আপনার চোখ দিনের বেলায় পর্যাপ্ত প্রাকৃতিক আলো পায় না, অথবা সন্ধেবেলাটা ফোন, টিভি বা উজ্জ্বল বাতির কৃত্রিম আলোয় ভরে থাকে, তখন আমাদের শরীরের অভ্যন্তরীণ ঘড়ি বা বডি ক্লকের সিগন্যালগুলো বাধা পায়। ফলে ঘুম আসতে বা ঘুমিয়ে থাকতে অসুবিধে হয়। ৮ ঘন্টা বিছানায় থেকেও আপনি ক্লান্ত বোধ করতে পারেন। সারা দিন ধরে এনার্জি কম থাকতে পারে, স্মৃতিশক্তি স্বাভাবিকের চেয়ে ঝাপসা মনে হতে পারে। মনে রাখবেন, ঘুমের ব্যাঘাত শুধু আপনার এনার্জিই কমায় না, এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়, মেজাজকে অস্থিতিশীল করে, এমনকি কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতনের ঝুঁকিও বাড়ায়। কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতন হলো ব্রেইনের কার্যকারিতা কমে যাওয়া বা জ্ঞানীয় ক্ষমতা দুর্বল হওয়া। এটা স্মৃতিশক্তি, মনোযোগ, ভাষা, বিচার ক্ষমতা এবং সমস্যা সমাধানের মতো বিভিন্ন জ্ঞানীয় কাজকর্মের ওপর প্রভাব ফেলে। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে ৮০ বছর বয়সের পর, দেহের ত্বক সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরির ক্ষমতা হারাতে থাকে। তাই নিয়মিত বাইরে যাওয়া এবং প্রাকৃতিক আলো গায়ে লাগানো আরও বেশি জরুরি হয়ে পড়ে। ভিটামিন ডি আমাদের হাড়, পেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। ৮২ বছর বয়সী একজনের কথা বলা যাক, যিনি ক্রমশ ক্লান্ত ও দিশাহারা বোধ করছিলেন। তার রক্ত পরীক্ষা, ডায়েট সব কিছু ঠিক ছিল। ডাক্তার কোনো নতুন ওষুধও দেননি, শুধু পরামর্শ দিয়েছিলেন প্রতিদিন সকালে ২০ মিনিট জানলার পাশে বসে সূর্যের আলো শরীরে লাগাতে এবং ঘুমানোর ১ ঘন্টা আগে মোবাইল ফোন, টিভি না দেখে ঘরের সব পর্দা টেনে দিতে ও আলো কমিয়ে দিতে। মাত্র ২ সপ্তাহের মধ্যেই ওনার ঘুম এবং স্মৃতিশক্তি দুটোই উন্নত হয়েছিল, মেজাজও ভালো হয়ে গিয়েছিল।
কোনো ওষুধ নয়, শুধু আলোর সঠিক ব্যবহার ওনাকে স্থিতিশীল অবস্থায় পৌঁছে দিয়েছিল। অতএব সমাধান হলো, যদি আপনি দিনের বেলা বেশিরভাগ সময় ঘরের ভেতরেই কাটান অথবা সন্ধ্যের সময় আপনি যদি ফোন বা টিভির নীল আলোয় ডুবে থাকেন, তাহলে একটা ছোট পরিবর্তন আনুন। ঘুম থেকে ওঠার ১ ঘন্টার মধ্যে অন্তত কয়েক মিনিটের জন্য বাইরে যান বা বারান্দায় দাঁড়ান সূর্যের আলো গায়ে লাগানোর জন্য। আপনার চোখ আর ত্বককে সকালে সূর্যের আলো শুষে নিতে দিন। আর সন্ধ্যায় আলোর পরিমাণ কম করুন। মোবাইল ফোন ও টিভির স্ক্রিন টাইম কমান। শরীরকে জানিয়ে দিন যে এবার শান্ত হওয়ার সময়। পরিবর্তনের এই ছোট ছোট ছন্দগুলো শুধু আরামের জন্য নয়, এগুলো আপনার বেঁচে থাকার জন্য খুব জরুরি। মনে রাখবেন, শরীর শুধু ক্ষয় বা রোগের কারণে বুড়ো হয় না, সিস্টেমের অব্যবস্থাপনার কারণেও বুড়ো হয়। আপনার আলোর ছন্দ পুনরুদ্ধার করার মানে হলো সেই সিস্টেমকে আবার ঠিক ট্র্যাকে ফিরিয়ে আনা। এটা শরীরকে বোঝানো যে বয়স বেড়ে গেলেও আমরা নিয়ম মেনেই চলছি, আমরা এখনও প্রাণবন্ত। ৪ নম্বর কারণটা হলো না বলা কষ্ট, ক্ষতি এবং বিচ্ছিন্নতা থেকে তৈরি হওয়া ঘটনা ও বিষয়বস্তুকে মানসিকভাবে দমিয়ে রাখা। ৮০-র কোঠায় পৌঁছানো বেশিরভাগ মানুষই জীবনে এত বেশি আপনজন হারানোর অভিজ্ঞতা বয়ে বেড়ান যা হয়তো তরুণরা কল্পনাও করতে পারে না। জীবনসঙ্গী, ভাই বোন, দীর্ঘদিনের বন্ধু, এমনকি সন্তানও। বাইরের জগৎ হয়তো সমবেদনা জানায়, কিন্তু যে জিনিসটা প্রায়ই আড়ালে থেকে যায় সেটা হলো সেই অপূরণীয় ক্ষতিগুলো কেবল স্মৃতিতে নয়, শরীরেও জমা হতে থাকে। ৮০-র পরে প্রায়ই যে ঘটনাগুলো ঘটে সেগুলোর জন্য শুধু দুঃখ পাওয়া নয়, বরং দুঃখটাকে চেপে রাখা, মানসিকভাবে দমিয়ে রাখা, কষ্ট হলেও সেটা প্রকাশ না করার একটা নীরব অভ্যাস তৈরি করা। মনে মনে আপনি হয়তো ভাববেন, এতদিন তো সয়ে যাওয়া উচিত ছিল, বা আমার কষ্ট বোঝার মতো তো আর কেউই রইল না। তাই দুঃখ চেপে একটা সাহসী মুখ দেখানোর চেষ্টা করেন। বিজ্ঞান ভিত্তিকভাবে বলা যায় এটাই আসল সত্য যে শরীর কখনো দুঃখটাকে ভোলে না। যখন দুঃখ বা মানসিক আঘাতকে আলাদা বা অন্য কিছুতে রূপান্তর করা হয় না, তখন সেটা কাউকে বলা হয় না, কারো সাথে শেয়ার করা হয় না বা পুরোপুরি অনুভবও করা হয় না, তখন কিন্তু সেটা অদৃশ্য হয়ে যায় না, বরং শরীরে জমা হতে থাকে। সময়ের সাথে সাথে সেই মানসিক বোঝা শারীরিক রূপ নেয়। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, হজমের কাজকে ব্যাহত করে, ঘুমের ধরন বদলে দেয় এবং সব সময় আপনার নার্ভাস সিস্টেমকে একটা চাপা উত্তেজনা বা ক্রনিক লো গ্রেড স্ট্রেসের মধ্যে রাখে। সবচেয়ে কঠিন অংশ হলো এই পুরো প্রক্রিয়াটা বাইরে থেকে বোঝা যায় না, এটা নীরবে ঘটে। আপনি হয়তো শান্তই আছেন, মুখেও বলছেন যে আপনি ভালো আছেন, কিন্তু যদি আপনার কাঁধ দুটো একটু বেশি ভারী লাগে, শ্বাস প্রশ্বাস অগভীর হয়ে যায়, বা আপনার ভেতরের সেই পুরনো স্পার্কটা এতটাই ম্লান হয়ে যায় যে নিজেকে আর আগের মতো মনে হয় না, তাহলে হতে পারে সেই চেপে রাখা দুঃখই এর কারণ, যদিও আপনি সেটা নিয়ে বছরের পর বছর কথা নাও বলে থাকতে পারেন। অনেক বয়স্ককে দেখা যায় তারা তাদের সঙ্গী বা সঙ্গিনীকে হারিয়ে খুব বেশি কান্নাকাটি না করে বলেন ওটা তার আসে না, ওটা তার স্বভাব নয়। তার মুখে বলতে শোনা যায় তিনি ঠিক আছেন, কিন্তু এক বছরের ভেতর তার ওজন কমে যেতে দেখা যায়, তিনি তার মেলামেশার গণ্ডি ছোট করে দেন এবং ঘুমের সমস্যাও শুরু হয়। এগুলো কোনো বড় অসুস্থতা নয়, এটা হলো সেই না বলা দুঃখের ভার যা কখনো মুক্তি পায়নি, সেগুলোই শরীর বয়ে বেড়াচ্ছিল। সমাধান হিসেবে বলা যায়, মানসিক ব্যথাকে মারাত্মক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নাটকীয় কিছু করার প্রয়োজন নেই। ৮০ বছর বয়সের পরেও মানুষকে সুস্থ ও প্রাণবন্ত রাখার পেছনে শুধু শারীরিক শক্তি নয়, মানসিক স্বাস্থ্যেরও একটা বড় ভূমিকা থাকে। আবেগ, দুঃখ, ভয় বা আকাঙ্ক্ষা প্রকাশের জন্য একটা নিরাপদ জায়গা থাকা জরুরি। আমার ওর কথা খুব মনে পড়ে, আমি এখনও রেগে আছি, বা আমার খুব একা লাগে, এই কথাগুলো কাউকে বলতে পারা এবং এই কথাগুলো বলার জন্য কোনো বিচার, লজ্জা বা সমালোচনার ভয় না থাকাটা আপনার হৃদয়কে আবার শ্বাস নিতে সাহায্য করে। আর হৃদয় যখন শ্বাস নিতে পারে তখন শরীরও সেরে উঠতে শুরু করে। যারা দীর্ঘজীবী হন তাদের প্রায়ই এই ধরনের কোনো না কোনো পথ থাকে, হয়তো একজন বিশ্বস্ত বন্ধু, নিদেনপক্ষে প্রতিদিন মনের কথা লিখে রাখার একটা ডায়েরি, ধর্মীয় বিশ্বাস, কোনো কমিউনিটি গ্রুপ বা একজন থেরাপিস্ট যিনি দশকের পর দশক ধরে বয়ে বেড়ানো গল্পগুলো বের করে আনতে সাহায্য করেন। মাধ্যম যাই হোক না কেন, নীতিটা একই, যা প্রকাশ করা হয় তা রূপান্তরিত হওয়ার সুযোগ পায়, আর মনের ভেতরে যেগুলো চাপা থাকে সেগুলো শরীরকে ভেতর থেকে ক্ষয় করে। তাই যদি আপনিও কোনো কষ্ট বা অভিমান চেপে রাখেন, আপনার ইচ্ছের কারণে নয়, বরং আপনার কষ্ট বা অভিমান কোথায় রাখবেন, কার কাছে বলবেন সেটা জানেন না বলে, তাহলে সেটার জন্য জায়গা তৈরি করার সময় এসে গেছে, শুধু আপনার আবেগের জন্য নয়, আপনার জীবনের জন্য। কারণ হৃদয় একটা সীমা পর্যন্তই ভার বইতে পারে, তারপর নীরবে নিভে যেতে শুরু করে। আর যদি আপনি ৮০ পেরিয়েও শুধু শ্বাস নিতে নয়, বরং প্রাণ ভরে বাঁচতে চান, তাহলে আপনার হৃদয়কে আপনার মনের কথা অনুভব করতে দিন, প্রকাশ করতে দিন। এবার চলুন আজকের ভিডিওর ৫ নম্বর তথা শেষ এবং অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, প্রতিদিন উদ্দেশ্যে ধীরগতির ক্ষয়ের সম্বন্ধে জেনে নিন। ৮০ বছর বয়সের পরেও অনেকের উন্নতি করতে না পারার সবচেয়ে অদৃশ্য কারণগুলোর মধ্যে একটা হলো প্রতিদিন ধীরে ধীরে উদ্দেশ্য হারিয়ে যাওয়া। এটা জীবনের কোনো মহান দার্শনিক উদ্দেশ্যের কথা নয়, বরং সেই ছোট ছোট সাধারণ কারণগুলোর কথা যা আপনাকে প্রতিদিন সকালে বিছানা ছেড়ে উঠতে বাধ্য করে, কোথাও যেতে বা কিছু করতে প্রস্তুত হতে তাড়া দেয়। এমন কেউ থাকা বা এমন কিছু থাকা যার জন্য আপনাকে কিছু করতে হবে, বা এমন কিছু কাজ থাকা যা আপনার জন্য অপেক্ষা করছে। এই উদ্দেশ্যগুলো খুব সাধারণ হতে পারে, যেমন রোদ বেশি হওয়ার আগে গাছগুলোতে জল দিতে হবে, আপনার দরজার বাইরে অপেক্ষা করা পাড়ার বেড়ালটাকে খেতে দিতে হবে, কাউকে একটা চিঠি লিখতে হবে, বা বাড়ির পেছনের গেটের কবজাটা ঠিক করতে হবে। যখন এই ছোট ছোট রুটিন বা দায়িত্বগুলো হারিয়ে যেতে শুরু করে, তখন প্রাকৃতিক নিয়মে সকাল হলেও বিছানা ছাড়ার কোনো তাড়া থাকে না। সন্ধে নামে কিন্তু করার মতো বা ভাবার মতো কিছুই থাকে না। তখন ভেতরের কিছু একটা নীরবে নিভে যেতে শুরু করে। বৈজ্ঞানিক কারণ হিসেবে বলা যায়, শরীর কিন্তু মনের কথা শোনে। যখন মন আর এগিয়ে যাওয়ার কোনো কারণ খুঁজে পায় না, তখন শরীরও তাকে অনুসরণ করে। খিদে কমে যায়, নড়াচড়া ধীর ও উদ্দেশ্যহীন হয়ে পড়ে। আপনার স্বাস্থ্য কন্ট্রোল করার সিস্টেমগুলো, যেমন ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, হরমোন বের হওয়া, এগুলো দুর্বল হতে শুরু করে। কারণ সেগুলো কাজ করার জায়গা নেই সেটা নয়, বরং কারণ হলো সেগুলোকে আবার চালু করার জন্য কোনো সিগন্যাল বা উদ্দেশ্য নেই। এটা এত ধীরে ধীরে ঘটে যে মিস করা খুব সহজ হয়ে যায়। হয়তো আপনার সাপ্তাহিক তাস খেলা বা আড্ডাটা বন্ধ হয়ে গেছে, বা আড্ডা মারার দলটা আর আগের মতো একসাথে এক জায়গায় হয় না। হয়তো ছেলেমেয়েরা দেখা করতে কম আসে, অথবা হাঁটুর ব্যথার কারণে আপনার পুরনো স্বেচ্ছাসেবকের কাজটা ছেড়ে দিতে হয়েছে। আপনি নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে বলেন ও নিজেকে বোঝান যে এটাই স্বাভাবিক, এটাই তো বার্ধক্য। কিন্তু আপনি হয়তো অনুভব করতে পারছেন যে দিনগুলো কেমন যেন একটার সাথে আরেকটা মিশে যাচ্ছে। প্রতিটা দিনই আগের দিনের মতো শান্ত, কিন্তু ফাঁকা। এরকমও দেখা যায় অনেক বয়স্ক মানুষ ধনী না হলেও, স্বাস্থ্য নিখুঁত না হলেও বা বিশাল পরিবার না থাকলেও তার অর্ধেক বয়সী অনেকের চেয়েও বেশি প্রাণবন্ত, যেহেতু তার একটা জিনিস ছিল যা কখনো হারিয়ে যায়নি, আর সেটা হলো তার রুটিন এবং ছোট ছোট উদ্দেশ্য, যেমন সবাইয়ের সাথে যোগাযোগ রাখা, বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক কাজে নিজেকে যুক্ত রাখা, বিকেলে সমবয়সীদের সাথে আড্ডা মারা। এই ধরনের কোনো বিশাল কাজ না হলেও এগুলো দিন কাটানোর ক্ষেত্রে একটা কাঠামো তৈরি করে দেয়, হৃদয়কে একটা ছন্দ দিয়ে জীবনের সাথে জুড়ে রাখতে সাহায্য করে। অতএব সমাধান একটাই, যে সেই গোপন কথা যা আপনাকে কেউ বলে না, শরীর ততক্ষণ পর্যন্ত নিজেকে মেরামত ও সচল রাখার চেষ্টা করে যতক্ষণ সে বিশ্বাস করে যে তাকে আপনার প্রয়োজন আছে, এমনকি খুব ছোট প্রয়োজন হলেও।
এই প্রয়োজনীয়তার অনুভূতিটাই জ্বালানির মতো কাজ করে। এটা আপনার কোষগুলোকে সচল রাখে, অঙ্গ প্রত্যঙ্গকে মেরামত করতে উৎসাহিত করে, ব্রেইনকে কার্যকর রাখে। যখন আপনি এই প্রাসঙ্গিকতার অনুভূতিগুলো হারিয়ে ফেলেন, যখন মনে হয় আপনার উপস্থিতি আর কারো কাছে বা কোনো কিছুর বিষয়ে গুরুত্বপূর্ণ নয়, তখনই ভেতরের শিখাটা নিভে আসতে শুরু করে। এই জন্যই যারা ৮০ পেরিয়েও ভালোভাবে বাঁচেন, তাদের জীবনে প্রায়ই ছোটোখাটো কিছু না কিছু থাকে যা তাদের দিনটাকে ধরে রাখে। যেমন একটা বাগান, একটা পোষ্য, একটা ডায়েরি লেখার অভ্যাস, একটা নির্দিষ্ট ধর্মীয় আচার, একটা ফোন কল করার রুটিন বা একটা সাধারণ সকালের প্রার্থনা। কাজের পরিধিটা বড় কথা নয়, ধারাবাহিকতাই আসল। সকালে চোখ খুলে এটা জানা যে আজকেও জেগে ওঠার একটা কারণ আছে, এটাই মূল বিষয়। তাই যদি আপনার দিনগুলো একটু উদ্দেশ্যহীন মনে হয়, যদি মনে হয় জীবনে আর কোনো অর্থ বা কাঠামো নেই, তাহলে এই অনুভূতিটাকে উপেক্ষা করবেন না। এটা শুধু মন খারাপ নয়, এটা একটা সিগন্যাল। আপনার শরীর আবার ছন্দ খুঁজতে চাইছে, একটা উদ্দেশ্য খুঁজতে চাইছে, সংযোগ খুঁজতে চাইছে। কারণ দিনের শেষে দীর্ঘায়ু মানে শুধু হৃদস্পন্দন চালু থাকা নয়, বরং হার্টের সেই স্পন্দিত হওয়ার একটা কারণ থাকা। আর এই নীরব ইচ্ছাশক্তি, জীবনের সাথে জুড়ে থাকার এই আকাঙ্ক্ষাটাই মানুষকে ৮০ পেরিয়েও এগিয়ে নিয়ে যায়, জীবনে ফিরিয়ে আনে। ভিডিওর একদম শেষে এসে বলা যায়, আজকের আলোচনায় আমরা দেখলাম ৮০ বছর বয়সের পর মানুষের ম্লান হয়ে যাওয়াটা প্রায়ই কোনো আকস্মিক ঘটনা বা নির্দিষ্ট রোগ বা জন্মদিনের সংখ্যা বেড়ে যাওয়ার ফল নয়, বরং এটা হলো অভ্যাস, ছন্দ এবং জীবনের সাথে যুক্ত থাকার কারণগুলোর ধীর গতির নীরব ক্ষয়। আর যেহেতু এই পরিবর্তনগুলো ধীরে ধীরে ঘটে, তাই এগুলোকে ধীরে ধীরে উল্টেও দেওয়া সম্ভব। আজকেই বাইরে একবার হেঁটে আসা, দোকানে কারো সাথে নিজে থেকে একটু কথা বলা, সকালে কয়েক মিনিট রোদে কাটানো বা এমন একটা ছোট কাজ করা যা আপনাকে একটা কাঠামো বা অর্থ তৈরি করে দেয়। এভাবেই আপনি পরিবর্তনের শুরুটা করতে পারেন। আজকের ভিডিওতে যে ৫টা অপ্রত্যাশিত কারণ নিয়ে আলোচনা করা হলো, যেমন Micro-Social Engagement কমে যাওয়া, অতিরিক্ত সতর্কতার জন্য নিষ্ক্রিয়তা, আলোর ছন্দে গরমিল, মানসিকভাবে নিজেকে দমন করা এবং প্রতিদিনের উদ্দেশ্যের ক্ষয়, এগুলোর দিকে আবার তাকান। কোনটা আপনাকে সবথেকে বেশি অবাক করেছে? কোনটা আপনার নিজের বা পরিচিত কারো জীবনের সাথে মিলে যাচ্ছে বলে মনে হচ্ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আজ থেকে আপনি কোন ছোট পরিবর্তনটা আনতে ইচ্ছুক? কারণ সত্যিটা হলো, আপনার বয়স আপনি হয়তো থামাতে পারবেন না, কিন্তু আপনি কিভাবে বয়সকে বরণ করবেন সেই ধরনটা বদলানোর ক্ষমতা আপনার হাতে এখনও আছে। যদি আপনি এই নীরব পরিবর্তনগুলোর প্রতি সজাগ থাকেন, যদি নিজের ছন্দ, উদ্দেশ্য আর অনুভূতিগুলোকে রক্ষা করতে চান, তাহলে শুধু ৮০ নয়, তারপরেও আপনি পূর্ণভাবে, গভীরভাবে এবং নিজের শর্তে বেঁচে থাকার সম্ভাবনা অনেক বাড়িয়ে তুলতে পারবেন। আজকের আলোচনা থেকে আপনি কি জানতে পারলেন এবং আপনার জীবনে এর কোনো একটা দিক কাজে লাগানোর কথা ভাবছেন কি না, সে বিষয়ে আমরা আপনার কাছ থেকে শুনতে আগ্রহী। নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এবং এটাকে সহায়ক বলে মনে করে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বেল আইকনটা প্রেস করে রাখলে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। মনে রাখবেন, প্রতিটা দিনই নতুন করে শুরু করার একটা সুযোগ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।